দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনকার এই ভিডিওটি শুরু করছি। তবে আজকে আমি চলে এসেছি বাংলাদেশের অন্যতম একটি বড় গরুর হাট, চৌবাড়িয়া গরুর হাট। তবে এই হাটের অবস্থানটাকে আপনাদের সকলকে জানাতে চাই। এই হাটটি কিন্তু বাংলাদেশের নওগাঁ জেলাতে মান্দা উপজেলাতে অবস্থিত। শিব নদীর ধারে এই চৌবাড়িয়া গরুর হাটটি অবস্থিত। এই হাটটি সপ্তাহে একদিন অর্থাৎ শুক্রবার, শুধুমাত্র শুক্রবার দিন এই হাটটি অনুষ্ঠিত হয়। তবে আমরা কিছু ব্যাপারীর সাথে দরদাম করতে চাই আজকে, ক্রেতার সাথে কথা বলতে চাই, বিক্রেতার সাথে কথা বলে আপনাদের বাজার সম্পর্কে একটা ধারণা দিতে চাই। আপনারা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গরু হাটে নিয়ে আসা হয়েছে। তবে আমরা এই বিশাল বড় হালকা ক্রস যে রয়েছে এই গরুটি থেকে শুরু করতে চাই। এই গরুটি বেশ হাড্ডি সার এবং যিনি বিক্রেতা রয়েছেন, ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
ভাই আপনার থেকে তো গরুটাই লম্বা মনে হচ্ছে, বড় মনে হচ্ছে, উঁচা মনে হচ্ছে, বিশাল উঁচা গরু। ভাই এটা কি জাতের গরু, দেশি?
না ভাই,
তাহলে একটু ক্রস, হালকা ক্রসের গরু, হালকা ক্রস, হালকা ক্রসের গরু এটি।
হালকা কস, দুই আসলা কস।
ভাই এটার আমরা গরুটাকে, ভাই দাম কত যাচ্ছেন এটার?
দাম চা 35 ভাই, 1 লাখ।
135, অর্থাৎ 1,35,000 টাকা দাম চাচ্ছেন এই গরুটির। বিশাল বড় গরুটি, বিশাল বড় এই গরুটি আমরা কিন্তু একটু দেখতে চাই। আমাদের ভাই কিন্তু ওই যে দেখতে পাচ্ছি ওপাশে কিন্তু লোক রয়েছে, তাই কিন্তু দেখা যাচ্ছে না। এত বড় বিশাল গরু, ওই লম্বা লম্বা পা, তারপরে লম্বা লেজ এবং বিশাল লম্বা গরুটি কিন্তু, বিশাল লম্বা গরুটি কিন্তু। তবে এটা অ্যাকুরেট কত হলে দেওয়া যাবে? এখন পর্যন্ত দাম কত বলে?
25 দাও ভাই, 25 দাও।
125 দেওয়া যাবে, 25-এর নিচে হবে না আমাদের ভাই বলছেন, 25-এর নিচে হওয়া যাবে না সেটি কিন্তু বলছেন।
পয়সা নিচে হবে না ভাই। হ্যাঁ 25।
আমরা কিন্তু খুব পরিচিত কিছু ব্যাপারীকে দেখতে পাচ্ছি আজকের হাটে, কিছু পরিচিত ব্যাপারীকে দেখতে পাচ্ছি। ভারী সুন্দর চমৎকার গরুগুলি, কিন্তু পরিবেশ আজকে কিন্তু বেশ খারাপ, হাঁটু পরিমাণ কাদা, হাঁটু পরিমাণ কাদা কিন্তু আমরা খেয়াল করছি। সেই কাদার মধ্যে চলছে কেনা বেচা এই চৌবাড়িয়ার গরুর হাটটিতে, চৌবাড়িয়ার গরুর হাটটিতে চলছে কেনা বেচা। তবে আমরা কিন্তু অনেকে এই শাহিওয়াল জাতের গরুর ষাঁড় গরুর বাছুর খুঁজতে থাকি। আমরা কিন্তু এইখানে ভারী সুন্দর চমৎকার একটি শাহিওয়াল, ক্রসের শাহিওয়াল আসলে দেখতে পাচ্ছি আমরা, সেটির দরদামও করব। তবে এপাশে কিন্তু যে কানে কানে দাম বলা হাটের, কানে কানে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কানে কানে দাম বলা, গরুর দাম কিন্তু জোরে বলা হয় না, কানে কানে বলা হয়, সেটি কিন্তু খেয়াল করছি। তবে ভারী সুন্দর চমৎকার গরুর মালিক তিনিও কিন্তু হাসি মুখে রয়েছেন। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই বড় গরুটির দাম কত চাচ্ছেন?
চাচ্ছি তো 145।
145 চাচ্ছেন।
জি।
145 চাচ্ছেন। এখন পর্যন্ত বলে কত এটা সর্বোচ্চ?
কেউ 20 বলে, কেউ 15 বলে, কেউ 22 বলে।
এটা তো বেশি হয়ে যায় দাম,
বেশি হলে হইতে, হ্যাঁ।
বেশি হলে হবে না। তা আপনার কাছে কেমন মনে হচ্ছে, বাজার বেশি আজকে?
না, বাজার তো বেশি বাজার হয় নাই, পানির বৃষ্টির কারণে কম।
কম কম, কিন্তু যারা ক্রেতা আছে তারা তো বলতেছে ভাই বাজার আজকে অনেক বেশি, অনেক বেশি।
ও যারা কিনবে তারা বলবে ভাই, যারা বেচতে আসবে তারা পারে না।
ওকে তো তারা পারে না।
না,
আচ্ছা, আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
সে চারটে,
চারটা। কয়টা বিক্রি হয়েছে?
দুটি বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে। আপনার বাড়ি কোথায়, কোত্থেকে এসেছেন?
আমি নিয়ামতপুর থানা,
নিয়ামতপুর থানা, নওগাঁ থেকে এসেছেন। আপনি কোন কোন হাট করেন?
আমি চৌবাড়িয়া করি, ছাতড়া করি, আবার সোনাচণ্ডী করি।
সোনাচন্ডী করেন না?
জি জি।
তো এরপরে আপনি দুইটা গরু তো বিক্রি করলেন, কেমন লাভ হলো?
হয়েছে 10 টাকা আল্লাহ পেটের পেশা বলে দিয়েছে,
দিয়েছে, দিয়েছে না। তবে এটির দাম কিন্তু বেশি মনে হচ্ছে, এই গরুটির এটির দাম কিন্তু বেশি মনে হচ্ছে।
হতে পারে। ও তারপরে ভালো জিনিসের একটা ওই যে সাইজের উপরে দাম ভাই।
তারপরেও কিন্তু সাজের উপরে দাম, ভালো জিনিস খেতে হলে অবশ্যই দাম দিয়ে খেতে হবে, সেটাই কিন্তু বলছেন আমাদের ব্যাপারী সাহেব।
হ্যাঁ হ্যাঁ, সাইজের উপরে।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাই গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বেচতে আলছি ভাই, দুটা বেচেছি ভাই, আর দুটা আছে।
কয়টা বিক্রি করলেন? এটাও আপনার?
হ্যাঁ,
এই যে গরুটিও ভালোই সুন্দর এবং চমৎকার। তবে এই গরুটিও আমরা একটু দেখতে চাই, অসম্ভব সুন্দর, বিশাল লম্বা, ওই হাড্ডিসার গরু। যারা আমরা বাসায় গরু পুষতে চাই, বাসায় যারা গরু পুষতে চায় বা খামার করতে চায়, তারা কিন্তু এই ধরনের গরু খুঁজে থাকি, এই ধরনের গরু খুঁজে থাকি। তবে এটির যিনি মালিক তাকে কিন্তু আমরা খেয়াল করছি, তার কাছ থেকে একটু দরদাম জানবো, তার কাছ থেকে একটু দরদাম জানবো, জানবার চেষ্টা করব। আমাদের সাথে রয়েছেন ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
না মারি, মোহনপুর থানা ভাই।
কোথা থেকে এসেছেন? মোহনপুর থানা থেকে এসেছেন আমাদের আরিফ ভাই। চাচা ভালো আছেন? ভালো আছেন? ভালো আছেন। এই গরুটি কি নিয়ে আসছেন না কেনার জন্য আসছেন আপনি? ও আচ্ছা আচ্ছা, আমরা সকলের সাথে কথা বলতে চাই ক্রেতা বিক্রেতার। ভাই আপনার এই যে লাল খানের, আসলে লাল খানের এই গরুটির দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 30 ভাই,
130 চাচ্ছেন। এটা সর্বোচ্চ কত বলেছে ভাই, সত্যি করে বলবেন?
15 বলেছে।
1,15,000 টাকা দাম বলেছে। দর্শক, গরুটির দাম শুনে মনে হচ্ছে ভাই সঠিক কথাই বলেছেন, কেননা 1,15,000 টাকা সর্বোচ্চ বলেছে এবং 30 চাচ্ছেন, 30 চাচ্ছেন। তো আমাদের চাচা, আপনি কি এই গরুটার দাম করছেন?
জি না,
দাম করছেন না, অন্য অন্য গরু দেখছেন।
কাদা রাস্তা তো ভাই।
ও আচ্ছা আচ্ছা,
হাঁটে হাঁটে হয়ে গেছে,
ও ক্লান্ত হয়ে গেছেন। আমরা আপনাদের সকলকে একটু জানাতে চাই, হাটের অবস্থা কিন্তু খুব খারাপ। প্রচুর বৃষ্টি এবং প্রচুর কাদাতে কিন্তু ওই ক্রেতা বিক্রেতা প্রায় হিমশিম খেয়ে গিয়েছে। আমরা সেটি কিন্তু খেয়াল করছি, হিমশিম খেয়ে গিয়েছেন। তবে ভাই, আপনি আর গরু কোথায়? আপনার আর গরু কোথায়?
বিক্রি হয়ে গেছে ভাই, তিনটা বিক্রি করা হচ্ছে।
কয়টা বিক্রি করেছেন? তিনটি বিক্রি করেছেন। কোন কোন হাট করেন ভাই আপনি?
আমার চৌবাড়া আর সিটি।
চৌবাড়িয়া আর সিটি হাট করেন। মাঝে মাঝে সোনাইচন্ডী যান কি?
না, শোনাই দুই হাট।
সোনাইচন্ডী যান না। তো অসংখ্য ধন্যবাদ ভাই। তবে এটার যদি কেউ 1,05,000 বলে তাহলে কি দেবেন ভাই?
না না,
দেবেন। আমি মনে করেন ক্রেতা, আমি দাম বললাম 10,000, দেবেন?
না।
তাও দেবেন না? তার মানে ভাই সঠিক বলেছেন, এরকমই মনে হচ্ছে। ভাই সঠিক বলেছেন। আমরা কিন্তু এই কাদাময় অবস্থায় আপনাদের সাথে রয়েছি, প্রচন্ড কাদা, এর মধ্যে আপনাদের সাথে রয়েছি। তবে আমরা আরো কিছু গরুর দরদাম জানবো। তবে এখানেও কিন্তু এই গরুটির দাম ওই যে কানে কানে দাম বলা, আসলে বিভিন্ন ভাষা ব্যবহার করা হয়, কানে কানে দাম বলছেন। গরুটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছেন, গরুটি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে দেখছেন। তবে আমরা আরো অন্যান্য গরুও দেখতে চাই, শুনতে চাই। ভারী সুন্দর চমৎকার পরিবেশ।
আমি খুশি মনে তোমাকে দিবার চাচ্ছি। আর একটা কথা আমি বলে দেবো,
তবে দেখা যাক ওই যে গরুর দরদাম কিভাবে হয় সেটি কিন্তু খেয়াল করছি আমরা। ওই যে কানে কানে দাম বলা, ফিস ফিস করে দাম বলা যেটিকে বলা হয়, সেটি কিন্তু খেয়াল করছি। আর ওই ব্যাপারীদের ঘাড়ে বা মাজায় যে গামছা, ওই হাটের যে বৈশিষ্ট্য, গরুর হাটের যে বৈশিষ্ট্য, সেটি কিন্তু আমরা খেয়াল করছি। দেখা যাক কি দামে গরুগুলি বিক্রি হয়।
500 টাকা দেবো, অত কথা কয়ে গরু কিনলে তুমি তো জানো আমার দশটা কিনো, যদি ভালো লাগে তুমি শুনলে খালি দিয়েছো। মানে মানে বুঝিয়ে দিলে ঝামেলা শেষ। কত বুঝাবে সে পছন্দ করে না। তুমি গৃহস্থর মেলায় লাইলা, কিন্তু আমিও লাড়ার কথা, আমি দু এক কথার লোক, আমি দু এক কথার লোক, আমি অত বাড়তি কথা পয়সা পছন্দ। যাও তাহলে, যাও যাও ঘর দেশে যাও, যাও দেশে যাও।
চলছে ক্রেতা বিক্রেতার দরদাম, দেখা যাক কি দামে হয় বিক্রি।